জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। বিএনপি বলছে, জাতীয় নির্বাচন ও গণভোট একসঙ্গেই হতে হবে, এর বাইরে যাওয়ার সুযোগ নেই। অন্যদিকে জামায়াত ইসলামী নভেম্বরে গণভোট আয়োজনের দাবি জানিয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপিও চায় সংসদ নির্বাচনের আগেই গণভোট অনুষ্ঠিত হোক। গত মঙ্গলবার সরকারকে কমিশন যে সুপারিশ দিয়েছে তাতে ২৪-এর গণঅভ্যুত্থানের ক্ষমতা বলে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ ২০২৫ জারি করার প্রস্তাব রয়েছে। কমিশনের মতে আদেশের ওপর গণভোট অনুষ্ঠিত হবে এবং গণভোটে অনুমোদন পেলে আগামী নির্বাচন দ্বৈত ভূমিকায় সংসদ গঠনের পথ খুলে দেবে। সেই সংসদের সদস্যদের নিয়েই গঠিত হবে সংবিধান সংস্কার পরিষদ, যার হাতে থাকবে সংবিধানের মৌলিক কাঠামো সংশোধনের ক্ষমতা।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
এদিকে বুধবার মধ্যরাতে হঠাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ফেসবুক প্রোফাইল না পোস্টে সয়লাব। দলের নেতাকর্মীরা একটি না লিখে ফটোকার্ড সবাই শেয়ার দিচ্ছেন এবং বিভিন্ন পোস্টে কমেন্ট করছেন। বেশ কয়েকজন নেতাকর্মীদের কমেন্ট থেকে ধারণা করা হচ্ছে, জাতীয় নির্বাচনের আগে গণভোট চায় না বিএনপি। তাদের দাবি, আগে জাতীয় নির্বাচন, তারপর গণভোট অনুষ্ঠিত হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরও ফটোকার্ডটি শেয়ার করেছেন। তার পোস্টে কমেন্টে মোহাম্মদ ফারুক আহমেদ বিজয় নামের একজন মন্তব্য করেছেন, জাতীয় নির্বাচনের আগে বাংলার মাটিতে কোনো গণভোট হবে না, এই প্রতিজ্ঞাই হবে আন্দোলনের নতুন স্লোগান। আলিফ আশা নামের একজন মন্তব্য করেছেন, দেশ বাঁচাতে জাতীয় নির্বাচনের আগে গণভোটকে না বলুন, ষড়যন্ত্রের বিরুদ্ধে না বলুন। পোস্টের অন্যান্য নেতাকর্মীদের মন্তব্যগুলো প্রায় একই ধরনের। তারা জাতীয় নির্বাচনের আগে গণভোট চান না। ছাত্রদলের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মনসুর আলম তার ফেসবুক টাইমলাইনে বলেন, রেড কার্ড টু মোনাফেকি। তিনি আরেকটি স্ট্যাটাসে বলেন, সমস্ত হ্যাঁদের পাবনায় পাঠান, দেশের প্রশ্নে আপোষ নয়, মোনাফেকদের জায়গা নেই, গাদ্দারদের জায়গা নেই, বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্রকারীদের জায়গা হবে না। এদিকে ছাত্রদল ও বিএনপির অনলাইন অ্যাক্টিভিস্টদের না ভোটের প্রচারকে জিয়াউর রহমানের আদর্শের সঙ্গে সাংঘর্ষিক বলে তুলনা করছেন অনেকেই। এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার তার ফেসবুক টাইমলাইনে জিয়াউর রহমানের সময়কার গণভোটের কথা তুলে ধরে বিএনপি ও ছাত্রদলের অনলাইন অ্যাক্টিভিস্টদের উদ্দেশ্যে বলেন, ইতিহাস বড় বেরহম হয়, প্রকাশ্যে গণভোটের বিরুদ্ধে না ক্যাম্পেইন চালানোর চরমতম বেকুবি। কাদের পরামর্শে বিএনপির অ্যাক্টিভিস্টরা এই লাইন ধরেছেন খোদা মালুম। ওকে, যেহেতু প্রকাশ্যে না ক্যাম্পেইন করছেন, let's face referendum, let's face the people. এনসিপির সংগঠক মঞ্জুরুল হাসান তার মন্তব্যে বলেন, গণভোটের বিষয়ে বিএনপির বিরোধী অবস্থানে মূলত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অস্বীকার করছে, যেখানে জুলাইয়ের আসল কাণ্ডারি শহীদ পরিবার, আহত গাজীসহ সাধারণ জনগণ গণভোটের পক্ষে অবস্থান নিয়েছে, সেখানে বিএনপি বিরোধী অবস্থান নিয়ে জনগণের চাওয়াকে অবমূল্যায়ন করছে, জুলাইয়ের বিপ্লবের পর জনমনে তৈরি হওয়া আকাঙ্ক্ষাকে অস্বীকার করছে। Zinat Ara Ritu, Jugantor news.